সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar I T Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে ব্যাংকিং সিস্টেম উন্নত হওয়ার কারণে আমরা মোবাইল থেকে অ্যাপসের মাধ্যমে লেনদেন করে থাকি NPSB বা আরটিজিএস কিংবা beftn. কিন্তু আমরা যখনই এই লেনদেন করি তখন কিছু সময় দেরিতে যখন আমার টাকাটা আমার প্রাপক অ্যাকাউন্টে জমা হয় কিংবা যদি জমা না হয় তাহলে আমার প্রেরক অ্যাকাউন্টে টাকাটা ফেরত আসে। এই যে কিছু সময় অপেক্ষা করা কিংবা আমার লেনদেনটা সাথে সাথে সম্পন্ন না হওয়ার জন্য আমরা টেনশনে পড়ে যাই। তাহলে এই টেনশন থেকে মুক্তি এবং কখন আমাদের beftn বা npsb করা ভালো হবে তাই নিয়ে আজকে আমার এই ভিডিওটি। দেখেন, আপনারা যখনই এনপিএসবিতে ফান্ড ট্রান্সফার করেন আপনি এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে, তখন উভয় ব্যাংকের সার্ভার এবং npsb যেহেতু এটা নিয়ন্ত্রণ করে বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংক, তাহলে এই বাংলাদেশ ব্যাংকের সার্ভারের সাথে সংশ্লিষ্ট। কাজেই যখনই আপনার লেনদেনটি হবে তখন যদি সবগুলো সার্ভার অ্যাক্টিভ থাকে এবং লেনদেনটা খুব সহজেই হয়ে যায়। আবার কখনো কারেন্ট না থাকলে কিংবা ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকলে আপনি মোবাইল থেকে লেনদেন করলেও সেটা প্রাপক অ্যাকাউন্টে পৌঁছতে দেরি হয়। কাজে এই লেনদেনগুলো যাতে স্মুথলি আপনারা করতে পারেন এবং আপনার জন্য কোনো টেনশন করতে না হয় তার জন্য আপনারা beftn বা npsb সবসময় ব্যাংকিং আওয়ারে করার চেষ্টা করবেন। অর্থাৎ যখন ব্যাংকিং আওয়ার অর্থাৎ সকাল নয়টা থেকে বিকাল চারটার মধ্যে যদি আপনারা লেনদেনটা করতে পারেন তাহলে আপনার লেনদেনটি যেমন সহজ হবে তেমনি আপনিও থাকবেন টেনশন মুক্ত। যারা beftn করেন, কারণ জানেন beftn এর সময় হচ্ছে বাহাত্তর ঘন্টা, অর্থাৎ তিন কর্মদিবসের মধ্যে আপনার যখন মোবাইল থেকে মোবাইলে টাকা beftn করে থাকেন তখন তিন কর্মদিবসের সময় প্রয়োজন হয়। অর্থাৎ আপনি যদি রবিবার দিন টাকাটা পাঠান তাহলে রবি, সোম, মঙ্গলবার এই তিন দিন পর্যন্ত আপনার ব্যাংকিং লেনদেনে আপনার এই beftn ট্রানজ্যাকশন কমপ্লিট হওয়ার কথা। কিন্তু আপনি যখন চাচ্ছেন বিএফটিএনে লেনদেন করবেন, অর্থাৎ beftn যেহেতু ফ্রি, সেহেতু আপনারা যদি চেষ্টা করেন সকাল নয়টা বা সাড়ে নয়টার মধ্যে টাকাটা ট্রান্সফার করবেন, তাহলে আপনি ওই দিনই বিকালে আপনার beftn প্রাপক অ্যাকাউন্টে জমা হবে। অর্থাৎ আপনি যখনই টাকাটা ট্রান্সফার করবেন, ব্যাংক খোলা থাকে যেদিন, সেদিন যদি সকালবেলা আপনার টাকাটা ট্রান্সফার করেন তাহলে বিকালের মধ্যেই beftn টাকাটা আপনার প্রাপক অ্যাকাউন্টে জমা হয়ে থাকে।
আবার npsb যখন ব্যাংকিং আওয়ারে করে থাকবেন তখনও টাকাটা আপনার প্রাপক অ্যাকাউন্টে সহজে জমা হয়ে থাকে। কাজেই প্রিয় ভিউয়ার্স, আপনারা ব্যাংকিং আওয়ারে অর্থাৎ আপনার মোবাইলে যখন ব্যাংকের অ্যাপসটি ওপেন করবেন, লেনদেন করতে যখন ইন্টারনেটের যথেষ্ট স্পিড পাবেন তখন লেনদেন করেন, তাহলে আপনার টাকাটি সহজেই প্রাপক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তাহলে প্রিয় ভিউয়ার্স, এই সময় মেনে এবং ইন্টারনেটের স্পিড বুঝে আপনি লেনদেন করুন আপনার ব্যাংকিং অ্যাপসে, আপনার মোবাইলে, এবং সার্ভিস বুক করুন খুব দ্রুততার সাথে। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।